বিসমিল্লাহির রহমানির রহিম। 28শে অগাস্ট 2025 আবার নতুন করে টক শোর একটা খোরাক হলো, সেটা হলো মঞ্চ ৭১। এই নামে একটি ব্যানারে আজকে একটি আলোচনা সভা হওয়ার কথা ছিল। সেখানে লতিফ সিদ্দিকী, উনি মুক্তিযোদ্ধা, ওনাকে দাওয়াত করা হয়েছে। সেখানে তাকে অপমান করা হয়েছে, তাকে চেয়ারে বসিয়ে দুই গালে জুতা মারো, তালে তালে এভাবে করা হয়েছে। এটা নিয়ে পক্ষে এবং বিপক্ষে বেশ সরগরম এখন ফেসবুক। আজকে টক শোতে এটা আলোচনা হবে, এটা নিয়ে কলাম লেখা হবে, বুদ্ধিজীবীরা আবার পক্ষে বিপক্ষে কলাম লিখবে, আবার দু একদিন অন্য খোরাক না আসা পর্যন্ত এটাই আমাদের আলোচনার খোরাক। প্রশ্ন হলো, লতিফ সিদ্দিকীকে এইভাবে অপমান করাটা আমরা সমর্থন করি না। এখন আমি একজন সমর্থন না করলে কি আসা যায়, কারো কিছু যায় আসে না। এই যে আওয়ামী লীগের শাসন আমলে অনেকে বলে স্মৃতি যেন আমাদের ভুলে না যায়, আমরা যেন আমাদের স্মৃতিকে জাগরিত করি। মনে আছে ওই যে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান উত্তরবঙ্গের কোনো এক জেলাতে সে হাজিরা দিতে গেছিল, তাকে যেভাবে রক্তাক্ত করা হয়েছে, সে জানে বেঁচে গেছে। বাংলাদেশের সাংবাদিক ছিল যারা, নামকরা সাংবাদিক যাদেরকে চিনতাম, তারা ইনিয়ে বিনিয়ে মাহমুদুর রহমানের বিরুদ্ধে সেদিন তারা কথা বলেছে। যদি তারা সেদিন মাহমুদুর রহমানের পক্ষে দাঁড়াতো, তাহলে কিন্তু ইতিহাস আজকে অন্যরকম হতো। মনে আছে জামাতের সংগ্রাম পত্রিকার সম্পাদক আবুল আসাদ, রাজাকার, আল বদর, আল শামস, যে নামে আপনি তাকে অভিহিত করেন, আমার কোনো সমস্যা নাই। ওই লোকটা একটা পত্রিকার সম্পাদক, তার দাড়ি ধরে টেনে তাকে যেভাবে মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়, মনে আছে তো? সেদিন এই সাংবাদিকদের, কলামিস্টদের, বাংলাদেশের বুদ্ধিজীবীদের চেতনা কোথায় ছিল? এটা একটা কথা। টকশো পিয়াস করিম, তাকে গ্যাং সিপি নাকি সিপি গ্যাং নামে একটা বের হয়েছিল, শহীদ মিনার তার লাশ যেতে দেয়নি, শ্রদ্ধা জানাতে দেয়নি। এখন আজকে লতিফ সিদ্দিকীকে নিয়ে আমরা যারা দু একজন একটু ভদ্রভাবে কথা বলবো ভাবছিলাম, আমাদেরকে আমাদেরই শুভাকাঙ্ক্ষীরা আক্রমণ করে কথা বলছে যে আপনারা কেন তার প্রতি সিম্পেথি দেখান। ওই দিন তো আওয়ামী লীগের সমর্থিত কোনো বুদ্ধিজীবী সিম্পেথি দেখায়নি, বরং তারা আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছিল। কথা সত্য ভাই। এখন এটা শেষ কোথায়? এইভাবে চলবে? এইভাবে কি আমাদের দেশ যাবে? আমাদেরকে কি একটা জায়গায় কি ইতি টানতে হবে না? ইতি টানা উচিত। আমি মনে করি আওয়ামী লীগের শাসন আমলে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যেই পরিমাণ অন্যায় করেছে, যদি আপনার শাস্তি দিতে হয় তাকে ওই পরিমাণ শাস্তি দেন, এর বেশি দিয়েন না। কারণ বেশি দিলে এটা আবার জুলুম হয়ে যাবে।
কারণ একটা পর্যায়ে কিন্তু আমরা শেষ করতে হবে। দুঃখ লাগে, সেদিন কাদের সিদ্দিকী যদি ঢাকার রাস্তায় দাঁড়াতো মাহমুদুর রহমানের পক্ষে, তারপরে সংগ্রামের সম্পাদক আবুল আসাদের পক্ষে, পিয়াস করিমের পক্ষে, তাহলে আজকে কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকীর পক্ষে কথা বলার জন্য আজকে অনেকেই হাতে কলম নিতেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন।